আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাইকে, শুভ সকাল। আজকে একটু সকাল একটু কম্পিউটার থেকে বন্ধ করে বাইরেতে একটু লেট হয়েছে, তারপর সকাল প্রায় এখন কটা বাজে? 7:30 বাজে। কম্পিউটারে কিছু কাজ করতে লেট হয়ে গেছে, একটা হাঁটতে বাইরে এলাম। আচ্ছা, আজকে ভালো হলো, আজকে সূর্যটার দেখা পাইলাম, যে সকালবেলা সূর্যটা সেরকম না, তো বেরিলাম, সূর্য অনেক চমৎকারভাবে সূর্য উঠছে। আসলে সকালে হাঁটার সবারই ভালো লাগে সকালে হাঁটতে। সকালে আপনার যারা রাতে ঘুমায় তারা তো অবশ্যই উঠতে হাঁটতে ভালো লাগে। আর আমরা যারা সারা রাত কাজ করে হাঁটি সকালবেলা, তাদের জন্য তো অন্যরকম, তাই না? আজকে একটু লেটে বাইরে হওয়ার কারণে সূর্যের দেখা পাইলাম। আর শীতটাও একটু কম, শীতটাও একটু কম, হ্যাঁ। তাই সবাই কী অবস্থা, কেমন আছেন? আসলে আশা করি সবাই ভালোই আছেন। এবং সকালে হাঁটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যেটা আসলে এগুলো সবাই জানে এখন, কিন্তু হাঁটার বিষয়ে বলতে গেলে আমরা অনেকে আছি সব জানি কিন্তু মানি না, তাই না? সব জানি কিন্তু কি মানি না। এই যে দৃশ্যগুলো একটু দেখাচ্ছি, পাশে সিরিয়ালবদ্ধ তাল গাছ সব, হ্যাঁ তাল গাছ। কিন্তু যে কথা বলতেছিলাম যে হাঁটার উপকারিতা আমরা জানি কিন্তু আমরা মানি না। প্রতিদিন এক্সারসাইজ করা প্রয়োজন, বাট আমরা সবাই জানি কিন্তু মানি না। হ্যাঁ, হয়তো সবাই যে মানে না বিষয়টা এরকম না, অনেকে মানে অনেকে মানে না, অনেকে বিষয়টাকে মানে অনেকে মানে না। তাই যারা স্বাস্থ্য সচেতন তারা মানে, আর যারা স্বাস্থ্য সবাই চায় স্বাস্থ্য সচেতন হইতে, কিন্তু অনেকে রুটিন ফলো করে না, আবার মাঝে মাঝে করলে মাঝে মাঝে করে না। আর স্বাস্থ্য আসলে সকল সুখের মূল। আমরা যা কিছু করি না কেন দিন শেষে এই স্বাস্থ্যের জন্যে, এই শরীরটার জন্যে করা, তাই না? তাই আপনাদের সকল প্রিয় মানুষগুলোকে স্বাস্থ্য সচেতন করবেন অবশ্যই, কারণ দিন শেষে সুখ, সকল সুখের মূলে সুস্থ। ধরেন আপনার কাছে প্রচুর অর্থ আছে, প্রচুর সম্পদ আছে, প্রচুর টাকা আছে, প্রচুর সম্মান আছে, প্রচুর খ্যাতি আছে, কিন্তু আপনার এই স্বাস্থ্যটা ভালো না, আপনার শরীরের কোনো অর্গান আপনার অসুস্থ, তাহলে কি আপনি ভালো থাকতে পারবেন? তাই আমাদের এই শরীরটাকে যত্ন নিতে হবে এবং শরীরটাকে যত্ন নিই। দেখেন, আমরা শরীরের যত্ন নিই না, আমরা মানুষ খুবই অবাক, আমরা শরীরের যত্ন নিই না, অথচ আমাদের দামি গাড়িগুলোকে, দামি মোবাইলটাকে, দামি ফার্নিচারগুলোকে প্রতিদিন আমরা যত্নে রাখি, কিন্তু আমরা নিজেরই সৃষ্টিকর্তার ন্যাচারাল প্রদত্ত যে আপনার সম্পদ, সেটাকে আমরা যত্ন রাখি না। মানুষ খুব অদ্ভুত, আমরা খুব অদ্ভুত মানুষ, তাই না? কত বৈচিত্র্যময় আমরা। আমাদের এই স্বাস্থ্যটাকে অবশ্যই শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। সকাল বিকাল আপনার এক্সারসাইজ। আর এখন তো অনেকে জব করে, প্রচুর ব্যস্ত থাকে, ঠিক আছে, আসলে ওইভাবে স্বাস্থ্যের পিছনে সময় দেওয়া সম্ভব, আবার অনেকে দিচ্ছে, সবাই যে এরকম না, অনেকে দিচ্ছে। বাট একটা কথা বলি ভাই, স্বাস্থ্য যদি সকল সুখের মূল হয়, সুখের মূলটা এটাই। আপনার কাছে প্রচুর টাকা থাকবে, ব্যাংক ভরা অর্থ সম্পত্তি সব কিছু থাকবে, ক্ষমতা থাকবে, কিন্তু এই স্বাস্থ্যটা যদি ঠিক না থাকে আপনার সব কিছু এলোমেলো হয়ে যাবে। এই কারণে আপনি আপনার লাইফের একটা হোক 20 মিনিট হোক 30 মিনিট, একটা প্রতিদিন একটা টাইম করে বা সপ্তাহে 2 থেকে 3 দিন বা আপনার টাইম মেনটেনেন্স করে হলেও আপনাকে এক্সারসাইজে সময় দিতে হবে। এক্সারসাইজ করলে কি হবে, আপনার শরীর, হাড়, দেহ, মন সব কিছু ভালো থাকবে এবং সব কিছু ভালো থাকবে। আর দেখা গেছে যে একটা অসুস্থ হলে যারা হাসপাতালে আছে তারা বুঝতে পারে যে আসলে সুস্থতা কত প্রয়োজন। আপনি হাসপাতালে দেখেন। আর আমাদের সমাজে তো এখন, আমাদের সমাজে কি আপনি বাংলাদেশের কালচার অনুসারে যদি চিন্তা করেন তাহলে প্রায় এখন হাসপাতালের বিজনেস কিন্তু খুবই রমরমা। এটার অন্যতম কারণ কি জানেন? আমি আপনি নিজেই, আমি আপনি নিজেই। তাই আমরা স্বাস্থ্য সচেতন হই। যে কথা বলতেছিলাম যে হাসপাতালের ব্যবসাগুলো এখন রমরমা, আর আসলে এটার অন্যতম কারণ হচ্ছে আমরা অসচেতন। আমরা যখন তরুণ থাকি বা মধ্য বয়সে থাকি, আমরা তখন এক্সারসাইজ করি না। আমরা ভাবি যে বৃদ্ধ হইলে এক্সারসাইজ করবো, বৃদ্ধরাই শুধু এক্সারসাইজ করবে, মোটা মানুষেরা এক্সারসাইজ করবে বা ধনী মানুষেরা এক্সারসাইজ করবে। এক্সারসাইজের জন্য ধনী গরিব কোনো নির্দিষ্ট রেখা নেই। আপনি মানুষ হলে আপনাকে চিকন হোক মোটো হোক আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং আপনি অনেকদিন সুস্থ থাকবেন। আমরা দেখা গেছে যে যারা হাসপাতালে বেডে আছে তারা শুধু একমাত্র সৃষ্টিকর্তার পরে ডাক্তারকে সৃষ্টিকর্তার পরে আসনে বসা ডাক্তারদেরকে, কারণ তারা সুস্থ হতে চায়, তারা স্বাভাবিক জীবনে ফিরতে চায়। আর অথচ দেখেন আমরা যারা স্বাভাবিক জীবনে আছি আমরা কিন্তু এক্সারসাইজ করি না, ঠিক আছে? এক্সারসাইজ তো করি না, করি না, এবং রুটিনও, লাইফের যে একটা রুটিন আছে সেই রুটিনটাও আমরা মেনটেন্যান্স করি না। চলছে তো চলছে জীবন। তো অনেকে করে রুটিন মেনটেন্যান্স, অনেকে করে না, বাট যারা করে না তাদের জন্য আমরা এই কথাগুলো বলা। আর আমরা এক্সারসাইজের জন্য কোনো নির্দিষ্ট বয়স নেই, আপনাকে এক্সারসাইজ করতে হবে। শুধু আপনার এক কারণ এক্সারসাইজ করলে আপনার অর্গানগুলোকে ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। তাই আজকের থেকে আমার মনে হয় যে এক্সারসাইজ আসলে অভ্যাসের বিষয়। অভ্যাস করলে সব কিছু আপনার কাছে ভালো লাগবে, অভ্যাস করলে সব কিছু আপনার কাছে ভালো লাগবে, আপনার সব কিছু আপনার কাছে মন দিল প্রাণ সব কিছু আপনার কাছে ভালো লাগবে। আর এবং ফ্যামিলিগত একটা অভ্যাসে পরিণত করেন, কারণ আপনার প্রিয় মানুষগুলো যদি অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আজকাল অসুস্থ মানে যে চিকিৎসার ব্যয় এটা কিন্তু প্রচুর। অনেকে সেই ব্যয় মেটাতে পারে, অনেকে সেই ব্যয় মেটাতে পারে না। আবার অনেকে এই চিকিৎসার ব্যয় মেটাতে যাইয়া পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, ঠিক আছে? আবার অনেকে দেখা গেছে যে ব্যয় মেটানোর মতন সামর্থ্য নেই, ঠিক আছে? অথচ এই এই অসুস্থতা নিয়ে কিন্তু উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে। তাই এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট লাইফের আসলে, সুস্থতা, নিয়ম মাফিক চলাফেরা করা, ঠিক আছে, রুটিন মাফিক চলাফেরা করা, এটা আসলে খুব ইম্পর্ট্যান্ট পার্ট আমাদের লাইফে। ঠিক আছে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।